মাশাআল্লাহ, আমি তো হতবাক বুঝছেন, এই সুন্দরবন এই নদীর পাড়ে জঙ্গলের মধ্যে ওরা এই পিচি পিচি ওরা এখনই মানে মোবাইল হওয়ার ট্রেনিং নিতেছে আর কি, বুঝছেন। ওরা একটা হাতল বানাইছে, হ্যাঁ, মৌচাক কাটবে, বুঝছেন। মানে এদের সাহস দেখে মানে উপকূলের শিশুরা আর কি, ছোট্ট একটা নৌকা, এই যে নৌকাটা একটু দেখান, এই নৌকার মধ্যে প্রথমে আমরা মানে আমাদের হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো চিন্তা করেন এটা হচ্ছে খলিশা ফুলের গাছ।
মোস্তাক পাইলাম।
হ্যাঁ, এই দেন আমরা এই যে খলিশা ফুল, এই যে এখানে নিয়ে আসেন তো, এই যে দেন কতগুলা মৌমাছি, আমি একটু ধরি মৌমাছিগুলাকে, এই দেন মৌমাছিগুলা নেকটা সংগ্রহ করতেছে। এখানে আশেপাশে একটা চাক আছে আর কি, হ্যাঁ, ওরা ওই চাকটা হয়তো, ভাই আগুন বন্ধ করো, আগুন বন্ধ করো, আমার ভয় লাগতেছে ওরা যেভাবে করতেছে, আমি সাহস পাই না। ওরা জঙ্গলের মধ্যে ঢুইকা মানে দূরে যায় না আর কি, কাছের মধ্যে। দোয়া হয়েছে, দোয়া হয়েছে, এই তো, এই তো হয়ে গেছে। ওদের অবস্থাটা দেখছেন, দেখেন ওদের কাজ দেখেন, ওরা ছোট্ট একটা চাক কাটছে, ছোট ছোট বনু মৌমাছি আর কি। এই যে মৌমাছি এখনো আছে, এই মধু পাইছে ওটার থেকে, হ্যাঁ খাইছে, খাওয়া শেষ। ওরা ডিম লার্ভা টার্ভা সব একবার পুরো চাক কাটে নিয়ে আসছে, ওরা তো পারে না তো। তাহলে এরকম একটা হাতল চালায় যে ওরা চাক কাইটে নিয়ে আসছে, এটার জন্য ওদেরকে সাবাসী দিতে হবে। কারণ এত বড় একটা নদী, তারপরে নদীর মধ্যে নৌকা চালাইতেছে, বনে জঙ্গলের মধ্যে ওরা ঘোরাফেরা করতেছে এবং চাক কাটছে। তোমরা চাক খুঁজে পাইলে কিভাবে?
ওই যে আমরা বনে খুলতে হাঁটি।
হ্যাঁ হাঁটো, আচ্ছা হাঁটতে হাঁটতে তারপরে
একটা গাছে গাছে ছিল, গাছে বান ছিল।
ও গাছে বাঁধছিল, ওইটা দেখছো তোমরা?
হ্যাঁ।
আই সুবহানাল্লাহ, দেখছেন। সো এই বাচ্চাদের এই কাজটা আমার কাছে খুব ভালো লাগছে আর কি, যার কারণে আমি যাচ্ছিলাম, ট্রলার নিয়ে যাচ্ছিলাম, তো ট্রলারটা থামাই দিয়ে ওদের একটা শট নিলাম। ওরা প্রথমে আমাদেরকে ভয় পাচ্ছিল আর কি, যে আমরা কিছু নাকি বলে ওরা চাক কাটছে অথবা ওরা ঘোরাফেরা করতেছে, এজন্য আমাদের ড্রোনকে ওরা ঢিলও মারছে। চিন্তা করেন, ওরা এই হাতাল জ্বালায়া ওরা চাক কাটছে, এত মানে সাহস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে যারা ভিডিওটা দেখবেন সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ এদের হিম্মত এবং এদের সাহস, এদের বুদ্ধিমত্তা, আলহামদুলিল্লাহ আমি মানে মুগ্ধ আর কি, যে এলাকার ছেলে মানে ছেলেরা বাচ্চারা এরা যদি ট্যালেন্টেড হয়, ভালো ভালো করে শিক্ষা দীক্ষা পায়, তো এরা অনেক বড় কিছু করবে। কি বলো, তোমার বড় কিছু করবে না? কি কি নিয়ত আছে তোমার? কি হইবা?
ব্যবসা
ব্যবসা করার নিয়ত আছে? কোন ক্লাসে পড়ো?
6।
সিক্সে। তুমিও সিক্সে পড়ো? এমনকি আজকে স্কুল বন্ধ নাকি?
স্কুল ছুটি ছিল ঈদের, কালকে থেকে স্কুল।
ও ঈদের ছুটি? ও কালকে তো স্কুল। ও তার মানে এই ছুটির মধ্যে মজা করে নিছো যা আছে। ও আচ্ছা, তোমরা যে নৌকা নিয়ে যাচ্ছ তোমাদেরকে কিছু বলে না তোমাদের?
না, এখন মধুর পাশ খোলা তো, কালকে পাশ খুলিছে।
ও কালকে বাস খোলা আছে।
সো আমাদের এই সুন্দরবনের মধুটা আমরা বনের ভিতর থেকে যারা মৌয়াল, অরিজিনাল যারা মৌয়াল তাদের থেকে না, যারা অরিজিনাল মৌয়াল, যারা খুব জীবনের রিস্ক নিয়ে সুন্দরবনের ভিতর থেকে মধুগুলো সংগ্রহ করে, এটা তো মধুর সাইট, সুন্দরবনের সাইট, ভিতর থেকে যারা মধুগুলো সংগ্রহ করে, এই যে এই যে এই যে খলিশা ফুল থেকে এই যে মৌমাছির একটা সংগ্রহ করতেছে, এই যে খলিশা ফুল দেখছেন আমার হাতের কাছে, এই যে এই যে এই যে মৌমাছিটা আমি একটু ধরে ফেলি, এই যে দেখেন দেখেন দেখা যায়, উড়াল দিচ্ছে।
হাতে কেন
এই যে আরেকটা মৌমাছি, মানে প্রচুর মৌমাছি এখানে। যে খলিশা ফুল থেকে যে মৌমাছিগুলো সংগ্রহ করে, এটা মানে বাস্তব দেখালাম আর কি। এই খলিশা ফুল, তারপরে বিভিন্ন ধরনের ফুল থেকে সুন্দরবনের প্রাকৃতিক মধুটা যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে বাটন আছে, বাটনে ক্লিক করে আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহ খাইরান।